বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চেকিংয়ের কাজ চলিতেছে, ইনশাল্লাহ আমরা রিটার্নিং ওয়াল চেক দিতে আছি। হ্যাঁ, চারিদিকে রিটার্নিং ওয়াল ঠিক আছে কিনা চেক দিতেছি এবং কলমের ভিতরে বেজগুলা বান্দা ঠিক আছে কিনা আমরা এগুলা চেক করতে আসি। ইনশাল্লাহ আগামীকাল আমাদের ঢালাইয়ের কাজ হবে, তাই চেক দিতে আসি। দেখুন এক একটা কলম কত বড় বড় এবং বেস কত বড় বড়। একই সাথে ঢালাই করার চেষ্টা করতেছি আমরা। আমাদের ঢালাইটি কাজটি হবে রেডিমিক্স দিয়ে। ঢালাইয়ের হাইট হয়েছে তিন ফিট। আমরা চেষ্টা করতে আছি একই দিনে ঢালাই দেওয়ার জন্য। প্রায় এটি ঢালাই দিতে প্রায় এক কোটি টাকার মতো লাগে। আমরা হিমশিম খেতে যাচ্ছি এটি ঢালাই দেওয়ার জন্য। একই দিনে ঢালাই আমরা দিব ইনশাল্লাহ, রেডিমিক্স দ্বারা ঢালাই দিব পাম্পের সাহায্যে। তাই আমরা কলমের রড ঠিক আছে কিনা এবং বেসের বান্দা ঠিক আছে কিনা, ভিতরে কোনো পাতা পোতা আছে কিনা, তাই আমরা দেখতে আছি ঘুরে ঘুরে। ইনশাল্লাহ আমাদের ঢালাই আগামী কাল হবে আশাবাদী। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের দেখেন রড আর রড, এই বেসমেন্টে একশো এগারো টন রড লাগছে সব কিছু মিলিয়ে। এই বেজের ভিতরে ষোলো মিলি থেকে শুরু করে বিশ মিলি পঁচিশ মিলি রড ব্যবহার করা হয়েছে এবং রিটার্নিং ওয়ালে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। ইনশাআল্লাহ আমাদের ঢালাইয়ের কাজ দ্রুতগতিতে হবে। আমরা চারিদিকে পলিথিন দিয়ে রাখছি বাউন্ডারির উপরে, যাতে বৃষ্টি আসলে যাতে মাটি ধুয়ে ভিতরে না ঢুকতে পারে। আমরা সেই পদ্ধতি নিয়ে রাখছি। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া চাই, কাজটি যেন সুন্দরভাবে সাফল্যের সাহায্যে করতে পারি। আমরা অনেক পরিশ্রম করছি এই কাজটির জন্য। আমাদের এই কাজটি অনেক সুন্দর একটি ডিজাইন, আত্মঘাতিক ডিজাইন। ডিজাইনটি আমাদের ইঞ্জিনিয়ার স্যার করেছেন, ইঞ্জিনিয়ার জেরিন, ওনার নাম হয়েছে জেরিন, ওনার বাড়ি চান্দিনা, উনি ঢাকা থাকেন, ঢাকা বসে প্ল্যান করেন। এবং ওনাদের আরও বড় বড় প্রজেক্ট চলছে, সবগুলো প্রজেক্ট রেডিমিক্স দিয়া ঢালাই করে। এবং আমার হাতে এরকমের প্ল্যান আর পরে নাই, এইবারই এই প্রথমে এই প্ল্যানটা করছে এরা। আর নতুন ডিজাইনের, নতুনভাবে এটার প্ল্যানটাই অন্যরকম। এটা যেমন তেমন মিস্ত্রিরা এই কাজটি করতে পারবে না। আমি কন্টিনিউ আমার দুইটা ইঞ্জিনিয়ার সবসময় লাগাইয়া রাখছিলাম। যাই হোক, আমি একটু বসে পড়লাম, হাঁপসাইয়া গেছি, হাঁটতে হাঁটতে একটু বসে পড়লাম। চারিদিকে আমি ওয়াল উঠাই দিছি যাতে কোনো সমস্যা না হয়। তারপরও আল্লাহ ভালো জানে আমি এই কাজটি সম্পূর্ণ করতে পারবো কি না। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে এই কাজটি করার তৌফিক দাও, মন মানসিকতা দাও, আমি যেন এই কাজটা করতে পারি। এবং যে নুর ইসলাম, নুর ইসলাম হয়েছে এটার মালিক, এটা চান্দিনা পালকি সিনেমার হলের পার হইয়া ঢাকা রোডে যাইতে হাতের বাম দিকে এখানে বুকিং চলছে। উপরে নিচে আন্ডারগ্রাউন্ড, একতলা, দোতলা, তিনতলা। এই দোতলায় অফিস, অফিস বা হোটেল এই ধরনের কিছু হবে। পরে বিল্ডিংটি দশতলা হবে। তাই আমাদের নির্মাণ শ্রমিকরা রোদ্রে অনেক কষ্ট করতে আছে। এই দেখেন রডগুলা কি অবস্থা, নিচের বেজের রড, রড বান্ডিং কেমন দেখেন। এই সিস্টেমই আলাদা, রডগুলোর সিস্টেমই আলাদা।